হ্যাঁ, আমি রাজ আহমেদ। আমার পাইলসে প্রবলেম হচ্ছিলো প্রায় ওয়ান ইয়ার ধরে। তারপর আমি অনেক ডক্টরকে দেখিয়েছি, কিন্তু আমি ঠিক সলিউশন পাইনি। তো আমি তারপরে নেটে ইন্টারনেটে খুঁজলাম কি সবথেকে best piles surgeon, laser piles surgeon কে আছেন। তো দেখলাম আমি Dr Azhar Alam, একটা রিনাউন্ড ডক্টর এই লেজার পাইলস সার্জারির। তো তারপরে আমি ওনার কাছে ভিজিটে এলাম। ভিজিটে আসবার পরে উনি বললেন যে আমার কমপ্লিকেশান গ্রেড ফোর আছে পাইলস, তার তার জন্যে ইমিডিয়েট অপারেশন লাগবে। তো সে তারপরেই আমি ইমিডিয়েট অপারেশন করিয়ে নিলাম স্যারের কাছ থেকে। তারপরে পোস্ট অপারেশন বলতে পোস্ট অপারেশনে আমাকে দয়া স্যার অনেকই হেল্প করেছেন, কীভাবে ক্রিম লাগাতে হয়, কীভাবে ড্রেস ড্রেসিং লাগে না লেজার সার্জারিতে, তো কীভাবে ক্রিম ঠিকঠাক জায়গায় লাগাতে হয়। তো ওই প্রসেসগুলো ফলো করবার পরে আমি মানে অনেকটাই রিলিফ পেয়েছি। তারপরে যতটা আমি ভেবেছিলাম যে আমি কষ্ট পাবো লেজার সার্জারিতে, আমি ওই অতটা কষ্ট পাইনি। After after operation, post operation post অপারেশনে আমি সেরকম কষ্ট পাইনি। তো এখন আমি খুবই সুস্থ আছি। আমি এক মাস পরে স্যারের কাছে আবার ভিজিটে এসেছি। তো স্যার দেখে বললেন সবই ঠিক আছে। তো আপাতত আমি অনেকটাই রিলিফ পেয়েছি।